বন্ধুরা, আমরা আজ লজ্জাবতী গাছের রহস্য এবং উপকারিতা নিয়ে আলোচনা করব। লজ্জাবতী গাছের রহস্য কি? বিশেষ বৈশিষ্ট্য থাকায় অন্য যে কোনো গাছ থেকে এই গাছকে আলাদা করা যায়। গাছটির নাম লজ্জাবতী হলেও অনেকের কাছে এটি লাজবন্তী গাছ নামেও পরিচিত। এটি এক ধরনের কাঁটাযুক্ত উদ্ভিদ। অন্যান্য গাছের চেয়ে এই গাছ অনেক বেশি স্পর্শকাতর হয়ে থাকে, যার কারণে এই গাছ স্পর্শ করার সঙ্গে সঙ্গে পাতাগুলো নেতিয়ে পড়ে। পাতাগুলো নেতিয়ে পড়ে। কেন এমন হয়? ভূপেন্দ্রনাথ সান্যালের উদ্ভিদ বিজ্ঞান বই থেকে জানা যায়, লজ্জাবতী গাছের গোড়ায়, পাতার গোড়ায় পানি ও খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে। এই অবস্থায় পাতা কেউ ছুঁয়ে দিলে সেটি সংকুচিত হয়ে নিচের দিকে ঝুঁকে পড়ে, কারণ স্পর্শ থেকে গাছের এক ধরনের তড়িৎ প্রবাহ ছড়িয়ে পড়ে। এই তড়িৎ প্রবাহের কারণে পাতার গোড়ায় থাকা পানি ও খনিজ বের হয়ে আসে। ভূপেন্দ্র সান্যালের উদ্ভিদ বিজ্ঞান বই থেকে আরও জানা যায়, পাতার গোড়া থেকে পানি ও খনিজ বের হয়ে আসার কারণে লজ্জাবতীর কাণ্ড বা শাখাগুলো আর সোজা হয়ে থাকতে পারে না, যেই কারণে নুয়ে পড়ে। যে কারণে মানুষ মনে করে লজ্জাবতী গাছ ভীষণ লাজুক। আপনি জানেন কি, লজ্জাবতী গাছ শুধু লাজুকই নয়, এর আছে অসংখ্য গুণ। লজ্জাবতীর বোটানিক্যাল নাম হচ্ছে মিমোসা পুডিকা। আয়ুর্বেদ শাস্ত্রে এর নানামুখী উপকারিতার কথা উল্লেখ আছে, যেমন কফ দূর করে, নাক ও কান থেকে রক্ত পড়া বন্ধ করতে, ডায়রিয়া, যে কোনো প্রদাহ, জ্বালাপোড়া, আলসার, কুষ্ঠ কিংবা যৌনি রোগ থেকে মুক্তি পেতে লজ্জাবতী গাছের ব্যবহার করা হয়। শ্বাসকষ্ট, আলসার, অর্শ, পাইলস, পেট ফাঁপা, বদ হজম, যে কোনো ক্ষত সারাতে এই গাছের রস ভীষণ কাজ করে। এসব সমস্যার সমাধান পেতে পাঁচ মিলি পরিমাণ লজ্জাবতীর পেস্ট সেবন করতে পারেন। যাদের দাঁত ও মাড়িতে ক্ষত, তারা বিশ সেন্টিমিটার লম্বা লজ্জাবতী গাছের মূল পরিষ্কার করে পানিতে পনেরো মিনিট সিদ্ধ করে সেই পানি দিয়ে কুলকুচি করুন। এভাবে দাঁতের মাড়ি ক্ষত নিমেষে দূর হবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো বাটন ফলো বাটনে চাপ দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।